অবশ্যই ইমন তো একটা বড় আমাদের পাওনা বা আমাদের একটা গানের সম্পদ তো বটেই। কারণ ইমনকে আমি আজ থেকে চিনি না, ইমনকে চিনি ওর রবীন্দ্র ভারতীর সময়গুলো থেকে, তখন থেকেই জানি ও খুব গুণী একজন শিল্পী। এখন তো পরিচিত এবং সবাই জানে যে ইমন কি করতে পারে। আমার মনে হয় যে বাংলা সিনেমার যদিও খারাপ সময় এসেছে, কিন্তু বাংলা গানের খারাপ সময় মনে হয় না। কারণ বাংলা সিনেমা না চলতে পারে, কিন্তু বাংলা গান কিন্তু চলে। তো আমার মনে হয় বাংলা গানের খারাপ সময় কোনোদিন আসতেই পারে না। কারণ বাংলা গোটা ভারতে যত গুণী শিল্পীরা রয়েছে, বাংলা চিরকাল সঙ্গীতকে রিপ্রেজেন্ট করে এসেছে জাতীয় স্তরে। তো বাংলা গান ছিল, আছে, থাকবে, উদযাপন চলবে।
বসন্ত তো চলছে, তোমার উৎসব কিরকম ভাবে চলছে?
এই তো আমার উৎসবের জন্য বসন্ত লাগে না, আমি যে কোনো উৎসবেই আমি মজা করে নিই। কারণ আমার কাছে এই যে ঘামের উৎসব আসছে, তো সেখানেও আমি আনন্দ করি।
হ্যাঁ,
এই বর্ষা আসছে, সবাই যখন প্রায় খুব রেগে থাকে যে এত বৃষ্টি হচ্ছে কেন, প্রত্যেক ঋতুতেই আমাদের প্রবলেম থাকে। বেশি গরম পড়লেও প্রবলেম, বেশি বৃষ্টি হলেও প্রবলেম, বেশি শীত পড়লেও প্রবলেম, কিছু না পড়লেও প্রবলেম। তো আমার কাছে প্রত্যেকটা ঋতুরই আলাদা আলাদা জীবনে গুরুত্ব রয়েছে এবং প্রত্যেকটা ঋতুর মধ্যে কি করে আনন্দ করতে হয় সেটারও আলাদা আলাদা আমার কাছে উপায় রয়েছে। তো আমার কাছে কোনো ঋতুই খেলনা নয়, প্রত্যেকটা ঋতুই আমি চাইবো যে আপনার প্রকৃতির প্রতি সচেতন হন, যাতে এই ছটা ঋতু আমরা আলাদাভাবে বুঝতে পারি, যেটা এখন আর বুঝতে পারি না শহরতলি।
বসন্ত মানেই তো প্রেম, তা তুমি কতটা বসন্তকালে প্রেমে থাকো?
আমি সারা বছরই প্রেমে থাকি। আমি বলছি আমার আনন্দে এবং প্রেমে থাকার জন্য কোনো ঋতুর প্রয়োজন হয় না। কারণ ওই যারা একটু দুষ্টু ছেলেপিলে হয় না, তাদের এইসব মুড ফুড নিয়ে বেশি এইসব কিছু হয় না। তাদের কাছে জীবনে একটা জিনিসই থাকে, সেটা হচ্ছে মস্তি। তো আমার কাছে সারা জীবনই আনন্দ, সারা জীবনই মজা, সারা জীবনই প্রেম।
দোলের দিন প্রথম রংটা কাকে মাখাবে ভেবেছো?
যাকে হাতের কাছে প্রথম পাবো।
এখনো কি গালে কেউ রং মাখিয়েছে?
আপাতত মাখায়নি, মাখালে দেখতে পেতে।
হ্যাপি টু ডিস্টার্ব সায়ন, দোলের দিন কাকে ডিস্টার্ব করতে চলছে?
যেহেতু বলো যাকে যাকে সামনে পাবো, কারণ দোলের দিন হচ্ছে আমি বুলডোজার হয়ে যাই, তো বেরিয়ে পড়ি, তো যে সামনে থাকে সে উড়ে যায়। তো যাকে পাবো সামনে তাকে যাকে পাবো।
তোমার ফেভারিট প্র্যাঙ্ক কি হবে? ফেভারিট প্র্যাঙ্ক কি হবে দোলের দিন?
ফেভারিট প্র্যাঙ্ক হবে রং মাখাবো বলে মাখাবো না।
তোমার পছন্দের রং পছন্দ কি?
আমার পছন্দের অনেক অনেক রঙই আমার পছন্দ, তার মধ্যে সাদা আমার খুব প্রিয়, সবুজ আমার খুব প্রিয়, আমার কাছে গোলাপি খুব প্রিয়, নীল খুব প্রিয় আমার।
একদমই তাই। অনেক শুভেচ্ছা রইল তোমাকে।
Thank you. হ্যাঁ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা দোলের, আমাদের বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা।
অনেক।
আপনারা খুব আনন্দে থাকুন, প্রেম করুন, রং খেলুন এবং জল বাঁচান, জল নষ্ট করবেন না, এইটুকুই অনুরোধ।